ঈদের নামাজের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী একটা রাজনীতির ভাষণ দিলেন এবং উনি যে কত মহান সেইটাকেই প্রতিহত করার চেষ্টা করলেন। কেন আমি জানি না কি বললেন, এবং অসত্য, ভুলে ভরা। কলকাতা থেকে একসঙ্গে নাকি বাম রাম সবাই টিকিট কেটে গেছিল, আমি জানি না ওনার সঙ্গেই গেছিল কিনা। ওর জানা উচিত ছাত্ররা যারা ছিল তারা ওখানে গবেষণা করে, লেখাপড়া করে, এবং ওনার সঙ্গে অথবা তার একদিন দুদিন আগে যাবার ওদের দরকার হয় না। কি বলেন, কখন কি বলেন তার ঠিক ঠিকানা কিছু থাকে না। ওরা ওখানেই থাকে, লেখাপড়া করে। ওরা যে প্রশ্ন করেছে, সামনে কিছু লোক, তারা নিশ্চয়ই বিজেপির সমর্থক বলে মনে করা যায়, তারা প্রশ্ন করেছেন হিন্দু ইত্যাদি ইত্যাদি সংক্রান্ত। তো তারা তো কেলগ কলেজ, মানে কোম্পানির কলেজ, ওই মদ ব্যবসায়ীর স্পন্সার্ড প্রোগ্রাম, সেখানে তারা তো আমন্ত্রিত। তারা কি মুখ্যমন্ত্রীর দ্বারা নিয়োজিত ছিলেন নাকি আমি জানি না। সামনে ছাত্ররা পিছনে, দুটোর সঙ্গে কোনো সম্পর্ক নেই। ছাত্রদের প্রশ্ন ছিল অভয়া, ছাত্রদের প্রশ্ন ছিল বাংলার ভবিষ্যৎ, ছাত্রদের প্রশ্ন ছিল সিঙ্গুর ইন্ডাস্ট্রি, বাংলা কি করে বাঁচবে, তার উত্তর মুখ্যমন্ত্রী দিতে পারেননি। মুখ্যমন্ত্রী পছন্দ করেন হিন্দু মুসলমান এইসব আলাপ আলোচনা করতে। পারলে বলুন যে আমি একজন মানুষ, ধর্মের বিভাজনের রাজনীতি যারা করে তারা আমাকে ক্ষমতায় আনার জন্য প্রশ্রয় দিয়েছিল, আমিও তাদের প্রশ্রয় দিচ্ছি, কিন্তু এটা অন্যায়। পারলে সেটা বলুন। সব বলার ধক নেই, আজে বাজে কথা বলা।